সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, প্রতিদিন আমি আপনাদেরকে হাকালুকি হাওরের খুবই সুস্বাদু মাছ দেখাচ্ছি এই হাকালুকি টিভি থেকে। এবং আমরা আজকের বাজারে দেখব বর্তমানে কি কি ধরনের মাছ বেচা কিনা হইতেছে এবং আজকের বাজারে মাছের দরদামটা কিরকম এবং আজকে কি কি ধরনের মাছ বাজারে আসতেছে সে মাছগুলি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো আমার সাথেই থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পারতেছি এখানে বড় বড় বাইং মাছ রয়েছে এবং চিংড়ি মাছ রয়েছে। তো ভাই, এই বাইং মাছগুলি কত দিয়ে নিলেন?
সাতশো।
উনি দুইটা বড় বড় বাইং এবং ছোট মাছের সাথে সাতশো টাকা দিয়ে উনি এই মাছগুলি কিনেছে। এবং চিংড়ি মাছগুলি কত টাকা নিলেন?
পনেরোশো।
চিংড়ি মাছগুলি নিয়েছে পনেরোশো টাকা দিয়ে। তো আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু হাকালুকি হাওরের মাছের দরদামটা দেখতে পারতাছি। কিন্তু আমরা আহ জানি হাকালুকি হাওর থেকে যে মাছগুলি আসে দর্শক, এক একদিন কিন্তু এক এক রকম মাছ আসে বাজারে। আহ কোনো কোনো দিন বড় মাছ বেশি আসে আর কোনো কোনো দিন বড় মাছ অনেক কম আসে। তো আজকের বাজারে আমরা দেখতে পাবো বড় মাছ, ছোট মাছ কিরকম আসছে এবং কিরকম দামে বেচা কিনা হচ্ছে। আমরা বেশিরভাগ দেখতে পারতেছি আজকের বাজারে চিংড়ি মাছটা অনেকটা বেশি দেখা যাচ্ছে এবং অন্যান্য মাছ থেকে চিংড়ি মাছটা অনেকটা বেশি। তো এই চিংড়ি মাছগুলি একটু দেখি। এই মাছগুলি চোদ্দশো টাকা দাম হইতেছে। আমরা দেখতেছি চিংড়ি মাছগুলি, চিংড়ি মাছের সাইজটা অনেকটা বড় বড়,
মাছ বাজারে দাম কম রে মাগাইলাম।
হিসাব গুলি হিসাব গুলি আমার মাছ আসিনতে তোলা বাড়াইতে লাগছে, আমরা বাড়িতে এত বাটপা বুঝলি।
সতেরোশো টাকার মাছ আমরা এর মধ্যে দেখতে পারতাছি বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে নি?
সতেরোশো টাকা বিক্রি হইলো এই মাছগুলি। সতেরোশো হলে এই মাছগুলি দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। পাঠা বাইং রয়েছে, খুবই সুন্দর সুন্দর পাঠা বাইং, তরতাজা মাছ। এই মাছগুলি আমরা দেখতে পারতাছি আহ দুই হাজার টাকা, দুই হাজার টাকার মাছ এখানে আমরা দেখতেছি।
ভাই আড়াই টাকা
দুই হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানা নেবেন। আহ আইর মাছ আছে দুইটা, বোয়াল মাছ একটা এবং কালিরা মাছ রয়েছে তিনটা, ছয়টা মাছ, মোট ছয়টা মাছ দুই হাজার টাকা বিক্রি হলো এই মুহূর্তে আমরা দেখতে পেলাম।
আট মাসের লোক তো আছে।
করতেছ এক হাজার টাকা দাম করতেছে এই চিংড়ি মাছগুলি। বারোশো গো, বারোশো টাকা দাম হইতেছে, বারোশো টাকা বিক্রি করতে চাইতেছে না।
আহ এখানে আমরা বাসা মাছগুলি দেখতে পারতাছি, এই বাসা মাছগুলি এবং চাপিলা মাছগুলি আঠারোশো টাকা দাম হইতেছে। দুই দাগ মাছ আঠারোশো টাকা দাম হইতেছে। এখানে রয়েছে চিংড়ি মাছ, এইদিকেও আমরা দেখতে পাচ্ছি চিংড়ি মাছ। বর্তমানে বাজারে চিংড়ি মাছ আজকে অনেকটা বেশি দেখতে পারতাছি, এগুলি দুই হাজার টাকা দাম হইতেছে। আমরা এর মধ্যে দেখতে পারতাছি বারোশো তেরোশো টাকা দাম হইতেছে এই চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছ উনি বলতেছে ষোলোশো টাকাও বিক্রি করতেছে না, কারণ ষোলোশো দাম হয়েছে।
বাইশশো।
এই মাছগুলি বাইশশো টাকার কিনা, উনি বাইশশো টাকা দিয়ে কিনে নিয়ে আসলো।
বাইশশো ভাই ভালো আছি নি? বাইশশো। হ্যাঁ, মানে আমার গাইলে যাচ্ছে। একশো টাকা কম দিছি, বাইশশো দিছি। এ মাইল লাগো না, মাইল লাগো না।
ওই ইউটিউবারে দি পনেরোশো কইলি তোমার দেলা।
এ ভাই, ইসা কি কিনতেছে, কত করে বিক্রি হচ্ছে ইসাগুলো? মাইক কই?
আমি তোর গাড়ি জানি আমার বাপের না না পুরা সম্পূর্ণ
তুই যেত দিন যাবি আমি মাগনা নিমু।
সম্পূর্ণ তোর বাড়া যে।
আমরা এখানে দেখতে পারতাছি দর্শক কালিরা, বোয়াল এবং চাপিলা মাছ সবগুলি কত হয়েছে ভাই? সতেরোশো। চাপিলা এবং কালিরা মাছগুলি সবগুলি সতেরোশো টাকা দিয়ে উনি কিনছে। মাছের সাইজ অনেকটা সুন্দর সুন্দর আমরা দেখতে পারতাছি, চাপিলা মাছ, বোয়াল মাছ, বাইং মাছ।